ছোটোবেলার মিষ্টি স্মৃতিগুলো আজ যেন আবার জীবন্ত হলো। ঠাকুমার হাতের মুড়ির মোয়ার স্বাদ যেন এখনও জিভে লেগে আছে। পুরোনো দিনের স্মৃতিগুলো ফিরিয়ে আনার জন্য আজকে বানিয়েছি মুড়ির মোয়া। ছেলে মেয়ের মুখে হাসি দেখে মনে হলো ঠাকুমার জাদুটা কিছুটা হলেও ফিরিয়ে আনতে পেরেছি। ভালো মোয়া বানাতে গেলে প্রথমে তোমাকে মুচমুচে মুড়ি নিতে হবে আর আঠালো গুড়টা তোমাকে সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু তোমার মোয়াটা ভালো হবে না। এবার কড়াইয়ে গুড় আর জল দিয়ে এটাকে ভালো করে জাল করে নেব। জালটা যখন হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এলাচ পাউডার, যেটা আমি বাড়িতে চিনি দিয়ে পাউডার করে রেখে দিই। আর এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি সেটাও দিলাম। আর দিব কিছুটা কাঁচা তিল। সবগুলো গুড়ের মধ্যে ভালো করে জাল করে নিচ্ছি। মোয়া বানানোর জন্য গুড়ের পাক ঠিক এই রকম হতে হবে। গুড়টা যখন তুমি জাল করবে তো কোনো কিছু সাহায্যে গুড়টাকে একটু উঁচু করে দেখবে, যদি এরকম আঁশ আঁশ হয় তাহলে বুঝবে। আর একটা উপায় আছে, তার জন্য তোমাকে একটা বাটিতে জল নিতে হবে, ঠান্ডা জল, তার মধ্যে কিছুটা গুড় দিতে হবে। আর গুড়টা যদি এরকম জমে যায় তাহলে বুঝবে যে তোমার গুড়ের পাকটা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেব সামান্য সময়ের জন্য, অতিরিক্ত গুড়ের গরমটা যেন চলে যায় এই পর্যন্ত এটাকে নেড়ে নেব। যখন দেখবে অল্প ঠান্ডা হয়ে আসবে তখন আমি এর মধ্যে মুড়িগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব যেন মুড়িতে সাদা সাদা ভাবটা একদম না থাকে। খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার হাতে ঘি দিয়ে চট জল দিয়ে এটাকে মেখে নেব। ছোট বড় যেমন ইচ্ছে তুমি বানাতে পারো। আর আমার ঠাকুমা তো আগে এক ধামা বানাতো, আমিও বানিয়েছি, শুধু ধামার সাইজটা একটু ছোট হয়ে গেছে। এইভাবে বানিয়ে তোমরা মুড়ির কৌটোর মধ্যে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। সব সময় আত্মীয় স্বজন এলে যে দই মিষ্টির পিছনে ছুটতে হবে তেমন না, এইরকম কিছু বানিয়ে রাখতে পারো, দেখবে তারাও হয়তো খুশি হবে। আর যদি তোমরা বাড়িতে বানাও আমাকে জানাতে ভুলবে না তোমাদেরটা কেমন হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে একটা শেয়ার করতে ভুলবে না। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.